আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তারপরেও আসলে মনের ভেতরে একটু অশান্তি, কারণ আম্মু অসুস্থ, আসলে ভালো লাগতেছে না কোনো কিছু। বাবার বাড়িতে এসে এরকম একটা দিন ফেস করা লাগতেছে। মানে সবসময় বাবার বাড়িতে এসে হাসি আনন্দেই দিন কাটে, কিন্তু এবারে বাবার বাড়ির তো আসলে এবারে বাবার বাড়ি আসার আসলে এবারে বাবার বাড়ি আসার আনন্দটাই মাটি হয়ে যাচ্ছে এই কারণে, কারণ আম্মু অসুস্থ তো তাইতে আসলে ভালো লাগতেছে না। মনের ভিতরে অশান্তি থাকলে আসলে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, সেটা আপনারাও অবশ্যই জানবেন। আর আম্মু আসলেই অনেক অসুস্থ, তো সুন্দর মানে একটা দিন যে সুন্দর যাবে, আসলে সুন্দর মানে কি বাবার বাড়িতে এসে সুন্দরই দিন যায়, তারপরও মনে করেন কি ভালো লাগতেছে না। যদি আম্মু সুস্থ থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই যে সকালবেলার নাস্তা বানিয়ে নিলাম, হচ্ছে পরোটা এবং চা, আর হচ্ছে সাথে ফলফলিও কেটে নিব। আসলে কি বলবো আর কি বলবো না বুঝতে পারতেছি না, ভালো লাগতেছে না আসলে মনের ভেতরে, এই জন্যই। হুম, তো আসলে কাজকর্ম তো আসলে থেমে থাকবে না, আর খাওয়া তো লাগবেই, তো যার জন্য হচ্ছে সব কিছু রেডি করলাম। আর এখানে হচ্ছে আমার আম্মু দুধ চা খাবে না, তাই তো আমি আর আমার দা ওই যে পাশের যে দাদি, সে দুইজনে খাবো, যার জন্য হচ্ছে আমরা দুই কাপ বানাইছি। কারণ আম্মু দুধ চা খাবে না, কারণ আম্মুর হচ্ছে এই পরে আম্মুকে লাল চাও বানিয়ে দিয়েছিলাম, আসলে ভিডিও করা হয়নি। তো যাই হোক, আসলে এই যে দেখেন দুপুরবেলা আসলে মাছ, আমার আব্বু আসলে মাছ কেটে নিয়ে আসছিল, হচ্ছে বাজার থেকেই সব কিছু কেটে ঠেটে নিয়ে আসছে, দুই পদে মাছ নিয়ে আসছে, তাও বাজার থেকে কাটাই, কারণ আমি কখন কাটবো কখন রান্না করবো সেই চিন্তায়। আর এই দেখেন কালকে পেয়ারা নিয়ে আসছে, খেয়ে আমার মেয়ের অনেক ভালো লাগছে শুনে আজকে আমার আব্বু কী পরিমাণে নিয়ে আসছে। মানে আমার আব্বু সবসময় এরকমই পাগলামি করে, কারণ কি তার নাতি নাতনি যদি শোনে যে কোনো জিনিস খায় বা খাবে, তখন করে কি সেই জিনিসটা একটানা আপনার আনতেই থাকবে, লাস্টে আপনার অবক্তি ধরে যাবে, এরকম করে। আমার আব্বু মানে সারা জীবনই দেখছি এই জিনিসটাই করে। মানে আমার ছেলে মেয়ে যদি কিছু খায় তাহলে সেই জিনিসটা মনে করেন কি আপনি কম হইলেও এক মাস খাওয়া লাগবে আপনার, যতক্ষণ পর্যন্ত অরুচি না আসবে ততক্ষণ পর্যন্ত খাইতেই হবে ওই জিনিসটা, মানে এত পরিমাণে আনবে, এটাই সবসময় করে। তো যাই হোক, <laughs> কি বলবো আসলে এরকম নানারা আসলে পাগলই হয় বাচ্চাদের জন্য বা নিজের নাতি নাতনির জন্য, এরকমই করে। বাবারা সবসময় চায় যে আসলে ভালো কিছু সবাইকেই খাওয়াইতে। তো আসলে আমার আব্বু সবসময় এরকমই করে। তো আসলে এই যে দেখেন আমি সব তরকারি পাতি কুটে ছুটে সুন্দরভাবে রান্না করতেছি। আমি আসলে দুই পদের রান্না করবো, এটা হচ্ছে রয়না মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। তো মাছগুলো ধুয়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এই যে মা বেগুনটা সুন্দর করে কষায় তারপর রান্না করতেছি। তো আসলে মানে এই মানে মাছটা অনেক সুন্দর, অনেকদিন পরে খাচ্ছি, আর আসলে এই খাবারটা অনেক মজা হয়েছে। নিজে রান্না বলে না, আসলেই মজা হয়েছে। আর মাছটা অনেকদিন পরে খাচ্ছি তো এই জন্য আসলে বেশি ভালো লাগতেছে যে আসলেই <laughs> অনেক মজা লাগছে। আরও সাথে আরও একটা মাছ রান্না করেছিলাম, সেটা হচ্ছে ই কি জানি বলে মাছটাকে, আর হচ্ছে আরেকটা মাছ রান্না করেছিলাম, সেটা হচ্ছে কঙ্কন মাছ দিয়ে হচ্ছে কি জানি বলে কাঁচকলা দিয়ে। আসলে কেমন জানি <laughs> ভুলে যাচ্ছি সব কিছু, আসলে ভালো লাগতেছে না তো তাইতে মানে ভালোই লাগতেছে না যে কেন আম্মু অসুস্থ, কেন সুস্থ হচ্ছে না। অন্যবার আসলে আম্মু এরকম করে না, অসুস্থ থাকলেও কম বেশি সব জিনিস খায়, কিন্তু আসলে এবার আম্মুকে এত চেষ্টা করানোর পরেও আসলে আম্মু কোনো কিছুই খেতে পারতেছে না, তার ভালো লাগতেছে না কিছুই খেতে, মুখে স্বাদ নাই, মানে কোনো কিছুই তার ভালো লাগে না। শুধু সে চিড়ে ভিজায় খায়, মানে কি বলেন, এটা কি কোনো মানুষের খাবার হতে পারে? চিড়া ভিজায় একটু খায়, রুটি বানিয়ে দিলেও খায় না, পরোটা বানিয়ে দিলেও খায় না, মানে যে কোনো কিছুই মানে খায় না। তারপরও আজকে দুপুরে অল্প কিছু, অল্প কয়টা ভাত খেয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ, একটু না খেলে আসলে শরীরে বলই বা কীভাবে পাবে, আর হাঁটা চলাই বা কীভাবে করবে। আর আম্মুর হচ্ছে পাটাও ফুলে গেছে, চোখটাও একটু ফুলে গেছে। আর এখানে হচ্ছে কচু, ডাইগো কচু যেটা বলে, মানে পানি কচু যেটা বলে, এই কচুটা নিয়ে আসছিল। এটা হচ্ছে আজকে যেহেতু ইলিশ মাছ নাই আমাদের বাসায়, তাই আজকে শু মানে এটাকে শুধুই রান্না করব। তারপর ওই কচু শাকটা অনেক মজা হয়েছিল, আম্মুর কাছ থেকে শুনে শুনে আমি এইভাবে রান্না করতেছিলাম। তো কচুগুলো আমার দাদি কুটে ঠুটে দিয়ে গেছিলো আমাকে, আর পেঁয়াজ ঝালও কুটে দিয়ে গেছিলো। তো আমি এই যে কচুর ভিতরে প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি করার জন্য, যেহেতু আসলে তাড়াতাড়ি না করলে তো আসলে হবে না, তো কচুর ভিতরে আমি এখানে ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে আর হচ্ছে হলুদ লবণ দিয়ে আর একটু অল্প পরিমাণে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এটাকে সিটি দিয়েছি। সিটি দিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে মানে পুরো পানিটা যেটুকু পানি থাকবে সেটা টানিয়ে নিয়ে লাস্টে হচ্ছে বাগার দিয়েছি। তো আপনারা সেটা দেখতেই পারবেন পরবর্তীতে। আর কি বলবো, এই যে ভাবলাম যে আম্মু যদি একটু পেয়ারা খায় তাহলেও হয়, তো এই জন্য আম্মুর জন্য হচ্ছে পেয়ারাটা কেটে নিয়ে গিয়েছিলাম যে দেখি খায় কিনা। তো আম্মু এক দুই পিস খেয়েছে আর আমার ছেলে খেয়েছে, আম্মু এক দুই পিস খেয়েছে আর আমার ছেলে খেয়েছে। আর এখানে আমি কঙ্কন মাছ রান্না করতেছি। যে কঙ্কন মাছটা আমি আসলে হচ্ছে লবণ হলুদ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে আগে জ্বালিয়ে নিব, কারণ কি জ্বালায় মাছটা সুন্দরভাবে জ্বালায় নিলে, এটা আসলে পুরানো যুগের মানুষরাই করতো। তো আমার আম্মুকে দেখছি তার আম্মু নাকি এভাবে করতো, আমার নানি করতো। তো আমিও আসলে আমার আম্মুর থেকে শিখছি, আমার আম্মু তার আম্মুর কাছ থেকে শিখছে আর আমি আমার আম্মুর কাছ থেকে শিখছি। আর এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন আসলেই অনেক মজা হয়, যেহেতু মাছের ভিতরে লবণ হলুদটা ঢোকে সুন্দরভাবে, এই জন্য। তো এখানে সুন্দরভাবে আমি মাছটাকে কষায় নিয়েছি। আর এখানে দেখেন আমি কাঁচকলা কেটে আলু কেটে নিয়েছি, নিয়ে আমি এটাকে হলুদ মাখায় নিছি। তাহলে হচ্ছে কি কাঁচকলার যে কষটা সেটা আসলে থাকে না এবং কাঁচকলাটা আর কালো দেখা যায় না। তো আসলে আমি এই যে দেখুন সরিষার তেলে আমি এখন ওই যে পেঁয়াজটা সুন্দর করেই করে নিব। আর আমি ওখানে যেহেতু লবণ হলুদটা বেশি আগেই মানে মাছ জ্বালানোর ভিতরে দিয়েছি, তো এখানে এক্সট্রা করে কিন্তু আমি লবণ হলুদ দিব না। এই যে মাছটা জ্বালানো হয়ে গেছে, আমি একটা মানে বাটিতে বেড়ে নিয়েছি, বেড়ে নিয়েই আমি সেই মানে কড়াইতেই আসলে রান্না করতেছি। তো এখানে আমরা এই মাছে আসলে খুব কম হচ্ছে মশলাই ইউজ করব। তো এখানে হচ্ছে একটু জিরা বাটা আর একটু আদা বাটা দিয়েছি আর পেঁয়াজ, আর কিছুই না, ধনে বাটা এখানে দিব না। আর হচ্ছে আপনার ঝালের গুঁড়াটা দিয়েছি। আর আগেই তো বললাম যে রস হচ্ছে হলুদ আর লবণ হচ্ছে আমি মাছের ভেতর দিয়েছি, যার জন্য এক্সট্রা করে আমার দিতে হবে না। আগেই মশলাটাকে আমি সুন্দর করে কষাই, তারপরে ওই যে মানে মাছের যে পানিটা আমি রাখছি ঝোলটা, সেটাই দিয়ে এটাকে রান্না করব। তো এভাবে রান্না করলে আসলেই অনেক মজা হয়। তো আপনারাও রান্না করে দেখবেন। এই যে দেখেন আমি মাছের ঝোলটা এর ভেতরেই দিয়ে দিলাম সুন্দর করে। আর এই যে মাছের ঝোলটা, মাছগুলো রেখে দিয়েছি, পরে মাছগুলোও দিয়ে দিব আস্তে আস্তে। আর এই যে ঝোলের পানি উতলাই গেলে আমি এর ভেতরে হচ্ছে এই যে ধুয়ে রাখা কাঁচকলা আর আলুটা দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব, সুন্দরভাবে কষায় নিব। তো আসলে আপনারা এই পর্যন্ত আমার যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কেন লাইক দেন না জানি না, আসলেই লাইক দিয়ে দেখাটাই উচিত, আপনার জন্যও ভালো, আমার জন্যও ভালো। আর হচ্ছে লাইক দিয়ে দেখবেন, আমি তো সবার ভিডিও দেখার শুরুতেই কিন্তু লাইক দিয়ে দিই। একটা লাইকে কৃপণতা কিসের? আপনারা দেখি অনেকক্ষণ ধরে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস লেখেন, এটা আমার জন্য অনেক মানে আনন্দদায়ক। কারণ আপনারা আমার জন্য দুই হাতের আঙ্গুলের সাহায্যে একটু হলেও কষ্ট করে জিনিসটা লেখেন, এই জন্য আমার কাছে ভালোই লাগে। তো যাই হোক, আর এখানে হচ্ছে কষাচ্ছি। তো আসলে যেহেতু আর একটা আঙ্গুল দিয়ে একটা <laughs> গোতা দিলেই তো একটা লাইক হয়ে যায়, তো আসলে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের একটা লাইক আসলে আমার জন্য অনেক বেশি উপকারী এবং অনেক বেশি মানে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ আপনারা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সবাই সবার ভিডিওতে লাইক দিবেন, লাইক দেখা শুরু করবেন লাইক দিয়ে। আমিও দিই, আপনারাও দিবেন, এতে আপনার আমার কোনোই ক্ষতি নাই, শুধু যারটা দিবেন তার একটু উপকার। তো আমরা সবাই কি পারি না মানুষের এতটুকু উপকার করতে? সবাই সবাইকে লাইক দিবেন। লাইক দিয়ে এখনও পর্যন্ত যারা যারা দেন নাই তা অবশ্যই লাইক দিয়ে আসবেন। আর এই যে দেখেন আমি প্রেশার কুকার থেকে কচুটাকে সুন্দরভাবে নামাইয়ে এখানে হচ্ছে ই করে নিয়েছি। আমি এটাকে এখন সুন্দর করে ই করে নেব, হচ্ছে জ্বালায়ে এটা টানায় নিব পানিটা, যেহেতু এতে পানি রয়েছে, এই পানি থাকলে তো আর হচ্ছে বাগার দিতে পারবো না, যেহেতু আমি ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিব এখানটায়। আর এই যে দেখুন ঝাল পেঁয়াজ, আর এই যে টানানো হয়ে গেছে, আমি এটাকে সুন্দরভাবে উঠাই নিচ্ছি, এই পাত্রে উঠাই নিচ্ছি। উঠাই নিয়ে এবার এর ভেতরে হচ্ছে বাগার দিব। এখানে হচ্ছে বেশি কিছু না, তেল আর হচ্ছে ঝাল, সরি তেল আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে আমি সুন্দরভাবে এইটাকে পেঁয়াজটাকে একদম লালচে বাদামি করে ভেজে নিব। তারপর আমি এই কচুরিটা দিয়ে দিব এর ভেতরে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবেই করতে। আসলে আপনাদেরকে শেখানোর কিছুই নাই, সবাই অনেক সুন্দর রান্না করতে পারেন, তারপরও বললাম।
যাই হোক, এই যে দেখুন আমার এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি এই কচুটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কচুটা এর ভেতরে দিয়ে দিয়ে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া
পুরো পানিটা টানা দিব, তার মানে একদম মানে ইয়ে করে ভাজা ভাজা, তাহলেই এটা স্বাদটা বাড়বে। আর এটা আসলেই অনেক মজা লাগছে। ইলিশ মাছের মাথা নাই, তাতে কি হয়েছে, এমনি অনেক মজা হয়েছে। আর এটা কচুটাও মিষ্টি মিষ্টি ছিল, অনেক সুন্দর লাগছে। এই যে দেখুন আমার
ফাইনাল লুক যে আমার কচু রান্না করা হয়ে
হয়ে গেছে। সাথে এই যে আমি তরকারি পাতি বেড়ে নিয়ে আসছি যে হচ্ছে দুপুরে খাবার জন্য। আর হচ্ছে আরও একটা তরকারি আমি বেড়ে নিয়ে আসা হয় নাই, তো আমি আসলে বাটবো এখনই, তো ভাবলাম যে আপনাদেরকে এইভাবেই শেয়ার করি। তো এই যে দেখুন, এই যে আমার এই রান্নাটাও হয়ে গেছে, তো এটাকেও এখন বেড়ে নিয়ে চলে যাব। আর হচ্ছে আমার দাদি একটা ভর্তা করেছিল, আমরা ভর্তা, সেটা হচ্ছে কাঁচা আমড়াকে সিদ্ধ করে তারপরে এর ভেতরে কাঁচা ঝাল সিদ্ধ করে তারপরে ঝাল পেঁয়াজ দিয়ে ভর্তা করেছে।